দিনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইটে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, আলেম, আলেমা পাত্রপাত্রীর সন্ধান পাবেন। নিয়মিত বায়োডাটা আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আলোচনা করব ছয়শো একুশ নং বায়োডাটা নিয়ে। নাম উম্মে হাবিবা, বয়স সাতাশ বছর, জন্মসাল উনিশশো আটানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা চার ফিট এগারো, শিক্ষা মাধ্যম আলিয়া, শিক্ষাগত যোগ্যতা এসএসসি দাখিল দুই হাজার চোদ্দো সালে শেষ করেন, এইচএসসি দুই হাজার ষোলো সালে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়, অনার্স মাস্টার্স কমপ্লিট করেন। এখানে বিস্তারিতভাবে আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে বিস্তারিত বায়োডাটা দেখতে পাবেন ইনশাল্লাহ, এবং এর মাধ্যমে প্রস্তাব পাঠাতে পারবেন। আচ্ছা, ঠিকানা বিভাগ রাজশাহী, বর্তমান ঠিকানা বগুড়া, স্থায়ী ঠিকানাও বগুড়া। পারিবারিক তথ্য: পিতার পেশা ব্যবসায়ী, মাতার পেশা গৃহিণী, এক বোন আলেমে পড়ে। পারিবারিক অর্থনৈতিক অবস্থা মধ্যবিত্ত। আচ্ছা, প্রত্যাশিত জীবনসঙ্গী, মেয়ে কী ধরনের জীবনসঙ্গী চাচ্ছেন? বয়স তিরিশ বছর প্লাস, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি প্লাস, ওজন যে কোনো মানানসই হলেই হবে, গায়ের রং মানানসই হলেই হবে, জেলা বগুড়ার মধ্যে চাচ্ছে। ছেলেকে অনার্স মাস্টার্স হতে হবে, ছেলের বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, ইসলামিক হতে হবে এবং যে কোনো হালাল পেশা থাকতে হবে। বিস্তারিত জানতে এবং এই বায়োডাটায় প্রস্তাব পাঠাতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ দিন, অথবা সার্চ করুন W W W dot dindarptropatrishondhan dot com.